নমস্কার বন্ধুরা, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের এই চ্যানেলে আপনারা গাড়ি চালানো সংক্রান্ত ভিডিও বা গাড়ি মোটর ভেহিকেলসের সংক্রান্ত সমস্ত ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরি। কিভাবে আমরা গাড়ি চালাবো, কিভাবে আমরা রাস্তাতে গাড়ি শিখব, গাড়ি শেখার ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো গাড়ি ব্যাক করা, গাড়ি পার্কিং করা, গাড়ি গ্যারেজ করা, গাড়ি ঢালে দাঁড়ানো, মেন রাস্তায় চালানো, গলিতে চালানো, বা পাশের ডান পাশের মাপ, সমস্ত কিছু নিয়েই আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই, যাতে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে সহজেই গাড়ি চালানো শিখে নিতে পারেন। তো আজকে দেখাবো কুয়াশার মধ্যে গাড়ি চালানো। প্রচণ্ড কুয়াশা, সেই কুয়াশার মধ্যে কিভাবে গাড়ি চালাবো আপনারা দেখুন। ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের কথাগুলি মন দিয়ে শুনবেন, কেননা এই ভিডিওটা শুধুমাত্র কুয়াশার জন্যই করেছি। তো অবশ্যই আমাদের মূল্যবান কথাগুলো শুনে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি, চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আমরা এখন কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচণ্ড ঘন কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ছবিতে যতটা না বুঝতে পারছি, কিন্তু আমরা যদি ছবি ছাড়া মানে ভিডিও ক্যামেরা ছাড়া যদি দেখি, তাহলে আমরা কুয়াশাটার পরিমাণ বুঝতে পারছি যে কতটা ঘন কুয়াশা। তো আপনারা যারা গাড়ি চালাবেন কুয়াশার মধ্যে, তাদেরকে অবশ্যই বলবো যে পার্কিং লাইটটা আপনারা জ্বেলে নেবেন। পার্কিং লাইটটা জ্বালা থাকলে আপনাদের চারটে লাইট যখন ইন্ডিকেট করবে, তখন অবশ্যই সামনের গাড়ি এবং পিছনের গাড়ি আপনার গাড়িকে ফলো করতে পারবে যে আপনার সামনে একটি গাড়ি আছে। মেন কথা হচ্ছে কুয়াশার মধ্যে গাড়ি দেখা যায় না, কিন্তু লাইটগুলো যদি জ্বলে ব্লিঙ্ক করে, তাহলে অবশ্যই আপনার গাড়িটা হাইলাইটস হবে যে রোডে আপনার গাড়ি রয়েছে, পিছনের গাড়ি বা সামনের গাড়ি আপনার গাড়িকে দেখতে পাবে। তো অবশ্যই আপনারা এইটা করবেন, মানে এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে দেবেন। আমি দিনের বেলা কথা বলছি, দিনের বেলায় চালালে ভোরবেলার দিকে যেটা হয়, আর পারলে আপনারা হেডলাইটটাও জ্বেলে রাখতে পারেন। দেখুন অনেক গাড়ি হেডলাইট জ্বেলেও আসছে, তো আপনারাও হেডলাইট জ্বেলেই যেতে পারেন। একটু সকালের দিকে হলে হেডলাইটটা জ্বালতে লাগে না। আর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কুয়াশার মধ্যে গাড়ি একটু আস্তে চালানোর চেষ্টা করব, যাতে গাড়ি গতিবেগ বেশি হলে কিন্তু আমরা যদি কিছু দেখতে না পাই ফট করে, তাহলে আমরা কিন্তু গাড়িটাকে স্লো করে নিতে পারবো। তো দেখুন প্রত্যেকটা গাড়ি স্লো যাচ্ছে, যেহেতু কুয়াশা ঘন রয়েছে গাড়ি কিন্তু স্লো যাচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি থাকে কুয়াশার মধ্যে, তাই প্রত্যেকটা গাড়ি আস্তে যাওয়ার চেষ্টা করছে। তো আপনারাও আস্তে চালাবেন, যারা নতুন ড্রাইভার তাদের জন্য তো বলবোই অবশ্যই আস্তে চালাবেন, লাইট জ্বেলে চালাবেন এবং পার্কিং লাইট জ্বেলে চালাবেন বা এমার্জেন্সি লাইট জ্বেলে চালাবেন। একই পার্কিং লাইট বা এমার্জেন্সি লাইট আপনারা এটা জ্বেলে চালাবেন। আর গাড়ি যখন চালাবেন সবসময় মনে করবেন যে একটা দিক দিয়ে যাব, আপনারা যে কোনো এক দিক দিয়ে যাবেন, রাস্তার দুই ধার দিয়ে কিন্তু কখনোই যাবেন না, যে কোনো এক ধার দিয়ে যাবেন, তাতে আপনাদের অসুবিধাটা কম হবে, গাড়ি চালাতে সুবিধা হবে। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটায় বুঝতে পারছেন যে আমরা এক সাইড দিয়ে যাচ্ছি, মানে আমরা যদি কখনো ডান সাইড দিয়ে নিই গাড়ি তাহলে অসুবিধা হয়ে যাবে। তো এক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন সবসময়। আর যারা গাড়ি চালাবেন তাদের মনে রাখতে হবে যে গাড়ির পেপারস যেন ওকে থাকে, গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স বা লার্নার লাইসেন্স। আমাদের এখানে শিখছেন গাড়ি, অবশ্যই লার্নার লাইসেন্সটা প্রয়োজন, নাহলে কিন্তু আমরা কেস খেতে পারি। তো সেই জন্য আপনারা এটা কোনো জানবেন যে লার্নার লাইসেন্সটা লাগবে গাড়ি শিখতে গেলে বা চালাতে গেলে মিনিমাম। আর যারা প্রফেশনাল ড্রাইভার হতে চান তাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি ভালো করে দেখুন। কুয়াশার মধ্যে গাড়ি কিন্তু জোরে চালাবেন না। আপনারা যখন লংয়ে যাবেন, হাই রোড দিয়ে যাবেন, তখন কিন্তু কুয়াশাটার দূর থেকে বোঝা না গেলেও ঘন কুয়াশা দিয়ে যখনই দেখবেন জোরে যাচ্ছেন তখন কুয়াশাটা আপনার দিকে ধেয়ে আসবে। যেহেতু আপনি গাড়ি নিয়ে জোরে যাচ্ছেন তখন কিন্তু হঠাৎ অন্ধকার, মানে হঠাৎ কুয়াশার জন্য সামনে আর কিছু দেখতে পাবেন না, পুরো ভিশনটা অফ হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনারা যারা পূর্ণাঙ্গ ড্রাইভার হতে চান, পুরো ড্রাইভার হতে চান, তাদের জন্য এই টিপসটা রইল যে গাড়ি আস্তে চালাবেন। আর এমার্জেন্সি লাইট তো জ্বালানো থাকবে, হেডলাইটও জ্বালাতে পারেন যদি একটু অন্ধকার হয় রাস্তা। আর গাড়িতে মন থাকবে, গাড়ির পেপারস ওকে থাকবে, গাড়ির পেপারসের মধ্যে blue book, tax token, insurance, pollution. Tax টোকেনটা যেন রানিং থাকে, ইন্স্যুরেন্স রানিং থাকে, পলিউশনটাও রানিং থাকে, কোনোটা যেন ফেল না থাকে। যার গাড়ি সে যদি চালায় কোনো অসুবিধে নেই, যদি ড্রাইভার চালায় তাহলে অবশ্যই অথরাইজ করে দিতে হবে ড্রাইভিং লাইসেন্স এবং ছবি দিয়ে। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখছেন যারা, তাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি যারা দেখছেন আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর মোটর ভেহিকেল সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ফোন করবেন, আমরা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা সাবস্ক্রাইব আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং অতি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ড্রাইভার হয়ে যান। তো চলুন আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি।